নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আবারও একবার চলে এসেছি আবহাওয়ার সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর যে নিম্নচাপ ছিল তারই প্রভাবে আজকে দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে চলবে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত। তার মধ্যেই রয়েছে বেঙ্গালুরু, কেরল, হায়দ্রাবাদ, তামিলনাড়ু, চেন্নাই, পুদুচেরি, অন্ধ্রপ্রদেশের দক্ষিণ বিভাগ এবং রয়েছে গোটা শ্রীলঙ্কা বিভাগ নিয়ে আজকে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দুই বাংলা কিন্তু সর্বত্র কিন্তু পরিষ্কারই আছে সকাল থেকেই দেখতে পাচ্ছি আমরা, এবং হালকা কিন্তু উত্তর শীতল হাওয়া বইছে এবং হালকা শীতের কিন্তু একটা আমেজ দেখতে পাওয়া যাচ্ছে দুই বাংলা সর্বত্র। এবং রয়েছে আংশিক মেঘাচ্ছন্ন এবং দেখতে পাচ্ছি কুয়াশারও সম্ভাবনা রয়েছে আজকে সকাল থেকেই দেখতে পাচ্ছি। তার মধ্যেই রয়েছে কলকাতা, খড়গপুর, কোলাঘাট, রয়েছে বর্ধমান এবং রয়েছে মুর্শিদাবাদের কিছুটা অংশ, মালদা। আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এবং মালদার উত্তর বিভাগ সাইডে কিন্তু আজকে কুয়াশার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, রয়েছে ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজার, রয়েছে খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এবং রয়েছে কালাপেড়া, ফেনী, ভোলা এবং শ্যামনগরের কিছুটা অংশ নিয়ে কিন্তু আজকে কুয়াশার সম্ভাবনা রয়েছে। এবং সকাল থেকেই কিন্তু একটা ভালো মতো শীতের কিন্তু একটা আমেজ দেখতে পাওয়া যাচ্ছে দুই বাংলার বিভিন্ন অংশে। তো আজকে দেখে নেওয়ার চেষ্টা করবো সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা কীরকম থাকতে চলেছে। তো আমরা তাপমাত্রা আপডেট নিয়ে চলে এসেছি। আজকে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে দক্ষিণবঙ্গ বিভাগের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে 2 24 পরগনা এবং 2 মেদিনীপুর নিয়ে সর্বনিম্ন তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা প্রায় 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াস থাকতে চলেছে। এদিকে বাংলাদেশের দক্ষিণবঙ্গ অর্থাৎ সাতক্ষীরা, শ্যামনগর, ফেনী, ভোলা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এই সর্বত্র নিয়ে প্রায় 21 থেকে 22 ডিগ্রি সেলসিয়াস থাকতে চলেছে। এবং ঢাকা, কুমিল্লা রয়েছে আগরতলা এবং কাপাসিয়া সাইড নিয়ে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে চলেছে 20 ডিগ্রি সেলসিয়াস। এদিকে পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই সর্বত্র নিয়ে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে চলছে 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আরও যদি উত্তরে চলে যাই, যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এই সর্বত্র নিয়ে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে চলেছে 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ এবং মৌলভীবাজার, নেত্রকোনা এই সর্বত্র নিয়ে প্রায় 19 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস। এদিকে শিলং, মেঘালয় সাইডে প্রায় 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার থাকতে চলেছে। এদিকে শিলচর, আজল, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই সর্বত্র নিয়ে প্রায় 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলেছে। এদিকে গ্যাংটক, কালিম্পং নিয়ে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 6 থেকে 7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলেছে। অর্থাৎ এই সর্বত্র এলাকাতে কিন্তু বরফ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কাঠমান্ডু সাইনেও কিন্তু বরফ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে।
এবং দেখতে পাচ্ছি গোটা ঝাড়খণ্ড, ছত্তিশগড়েও কিন্তু ভালো মতো শীতের কিন্তু আমেজ দেখতে পাওয়া যাচ্ছে, দেখতেই পাচ্ছি আমরা। এবং আজকে সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা দেখানোর চেষ্টা করবো কত ডিগ্রি সেলসিয়াস থাকতে চলেছে। তো আজকে সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা থাকতে চলেছে প্রায় 31 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস দক্ষিণবঙ্গে দুই বাংলা থাকতে চলেছে। এদিকে উত্তরবঙ্গে রয়েছে 30 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা থাকতে চলেছে। এদিকে শিলং মেঘালয় নিয়ে কিন্তু দেখতে পাচ্ছি প্রায় সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াস থাকতে চলেছে। এদিকে নাগাল্যান্ড এবং রয়েছে আইজল, মিজোরাম এই সর্বত্র নিয়ে প্রায় 25 ডিগ্রি সেলসিয়াস সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা থাকতে চলেছে। এদিকে শিলচর বিভাগ নিয়ে প্রায় 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলেছে। এদিকে রংপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম এই সর্বত্র নিয়েও কিন্তু 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলেছে। এদিকে গ্যাংটক, কালিম্পং এই সর্বত্র নিয়ে প্রায় 20 থেকে 21 ডিগ্রি সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা থাকতে চলেছে। এদিকে কাঠমান্ডু, নেপালের সামনেও প্রায় সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা থাকতে চলেছে 20 ডিগ্রি সেলসিয়াস। এদিকে ছত্তিশগড়ের সর্বত্র প্রায় সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস থাকতে চলেছে। এদিকে ঝাড়খণ্ডের সর্বত্র প্রায় 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলেছে। এবং বঙ্গোপসাগরে রয়েছে কিন্তু আবারও এক নতুন ঘূর্ণিঝড়ের সতর্কতা রয়েছে। দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের কিন্তু চোখ রাঙাচ্ছে প্রবল ঘূর্ণাবর্ত। দেখতে পাচ্ছি আবার দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে প্রবল শক্তি সঞ্চয় করছে প্রবল ঘূর্ণাবর্ত। তা পরবর্তী টাইমে ঘূর্ণিঝড়ের কিন্তু রূপে রূপান্তরিত হবার সম্ভাবনা রয়েছে সব থেকে বেশি, কারণ বঙ্গোপসাগরে কিন্তু আবারও সমুদ্রের তরঙ্গের কিন্তু উত্তলতা কিন্তু আবারও বাড়ছে এবং সমুদ্রের তাপমাত্রা কিন্তু অনেকটাই বৃদ্ধি হচ্ছে। তবে বঙ্গের তুলনায় কিন্তু সমুদ্রের তাপমাত্রা প্রায় 30 থেকে 31 ডিগ্রি কিন্তু সেলসিয়াস ছাড়িয়ে যাচ্ছে। তারই প্রভাবে কিন্তু উত্তরের শীতল হাওয়া এবং বঙ্গোপসাগরের জলীয় বাষ্প তারই প্রভাবে কিন্তু ঘূর্ণিঝড়ের একটা সম্ভাবনা রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে। তা পরবর্তী টাইমে কিন্তু প্রবল শক্তি সঞ্চয় করে তা কিন্তু আজকের আপডেট অনুযায়ী লাস্ট আপডেট অর্থাৎ 23শে নভেম্বর শনিবার দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে কিন্তু প্রবল গতিবেগে শক্তি সঞ্চয় করছে প্রবল ঘূর্ণাবর্ত। তা পরবর্তী টাইমে তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের গা ঘেঁষে যাবে উড়িষ্যার উপকূলের দিকে। তা কিন্তু আবারও যদি আবহাওয়াতে পরিবর্তন আসে তা কিন্তু দুই বাংলাতে প্রবল ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। দুই বাংলাতে কিন্তু ধান কিন্তু পেকে যাবে ওই সময় দেখতে পাচ্ছি আবার চাষিদের জন্য কিন্তু প্রবল দুঃসংবাদ রয়েছে, কারণ ধান কাটার সময় রয়েছে, কিন্তু ওই টাইমে যদি বৃষ্টি হয়ে যায় চাষিদের জন্য কিন্তু প্রচণ্ড ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এটুকুটাই।